গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অদ্ভুত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, সবখানেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা, লাখ লাখ তরুণের হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারী কি আসলেই কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিলেন? যদি নিয়ে থাকেন তাহলে সেটা কোন দল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে আসছে তা রীতিমতো চমকে দেবার মতো। ঘটনা শুরুটা একটি সাধারণ ফেসবুক পোস্ট দিয়ে, কিন্তু সেই পোস্টটি যে এত বড় ঝড় তুলবে তা হয়তো স্বয়ং আজহারী নিজেও কল্পনা করতে পারেননি, অথবা পেরেছিলেন কে জানে। রাজনীতির মাঠে যখন উত্তাপ চরমে, ঠিক সেই মুহূর্তে তিনি লিখলেন মাত্র কয়েকটি শব্দ, কিন্তু এই শব্দগুলো যেন বারুদের স্তূপে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে দিল। তিনি লিখলেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক। এই একটি বাক্য, কোনো দলের নাম নেই, কোনো প্রতীকের উল্লেখ নেই, কোনো নেতার প্রতি সমর্থন নেই, তাহলে এত হইচই কেন? উত্তরটা লুকিয়ে আছে সেই দুটো শব্দের মধ্যে, ন্যায় এবং ইনসাফ। এই দুটো শব্দ শুনলে বাংলাদেশের রাজনীতি সচেতন যে কারো মনে প্রথমে যে দলটির নাম ভেসে ওঠে সেটি হলো জামায়াতে ইসলামী বাংলাদেশ। এখানে রহস্যের গভীরতা আরও বাড়ছে। জামায়াতে ইসলামী এবার নির্বাচনে তাদের মূল প্রচারণা স্লোগান হিসেবে বেছে নিয়েছে এই দুটো শব্দকেই, ন্যায় ও ইনসাফ। তাদের পোস্টার থেকে শুরু করে জনসভা সর্বত্রই এই দুটো শব্দ প্রতিধ্বনি হচ্ছে। এখন প্রশ্ন হলো, এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো সুপরিকল্পিত কৌশল আছে? রাজনৈতিক বিশ্লেষকরা এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নানা মত দিচ্ছেন। কেউ কেউ বলছেন আজহারী একজন ধর্মীয় বক্তা, ন্যায় ও ইনসাফের কথা বলা তার জন্য স্বাভাবিক, এটাকে রাজনৈতিক রং দেয়ার কোনো অর্থ নেই। কিন্তু অন্যদিকে আরেক দল বিশ্লেষক বলছেন সম্পূর্ণ উল্টো কথা। তারা বলছেন আজহারী একজন অত্যন্ত বুদ্ধিমান এবং সচেতন মানুষ। তিনি ভালো করেই জানেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই দুটো শব্দ কী অর্থ বহন করে। তিনি যদি সত্যিই কোনো রাজনৈতিক বার্তা দিতে না চাইতেন তাহলে অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারতেন। কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই আরও কিছু তথ্য সামনে আসছে যা এই রহস্যকে আরও ঘনীভূত করছে। মিজানুর রহমান আজহারী এবং জামায়াতে ইসলামের মধ্যে সম্পর্ক যে বেশ উষ্ণ, এটা অনেকদিন ধরেই আলোচনায় রয়েছে। কিন্তু সেই সম্পর্কের গভীরতা কতটুকু সেটা নিয়ে এতদিন স্পষ্ট কোনো ধারণা ছিল না। এবার যেন সেই পর্দা কিছুটা হলেও উঠতে শুরু করেছে। জামায়াতে ইসলামের বর্তমান আমির কিছুদিন আগে মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে মন্তব্য করেছিলেন সেটা এখন নতুন করে আলোচনায় আসছে। তিনি বলেছিলেন এমন কিছু কথা যা শুনলে যে কেউ চমকে উঠবেন। তিনি বলেছিলেন যে আজহারী কোনো দল বা গোষ্ঠীর সম্পদ নয়, তিনি দেশের জন্য বিশাল সম্পদ। এই কথাটা শুনতে সাধারণ মনে হলেও এর পেছনে যে রাজনৈতিক তাৎপর্য লুকিয়ে আছে সেটা বুঝতে হলে একটু গভীরে যেতে হবে। জামায়াতে আমির আরও বলেছিলেন যে আজহারীর কথায় লাখ লাখ তরুণ উজ্জীবিত হন। যারা একসময় বিপথে ছিলেন তারাও তার কথায় সঠিক পথ খুঁজে পান।
এই কথাগুলো যখন বলা হচ্ছিল তখন অনেকেই হয়তো এর গভীর অর্থ বুঝতে পারেননি, কিন্তু আজ যখন আজহারীর এই পোস্ট নিয়ে এত বড় আলোচনা হচ্ছে, তখন সেই কথাগুলোর নতুন ব্যাখ্যা দাঁড় করাচ্ছেন অনেকেই। সবচেয়ে চমকপ্রদ যে কথাটি জামায়াতে আমির বলেছিলেন সেটা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রসঙ্গ। তিনি বলেছিলেন যে এর আগে এই কাজটি করতেন আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। জাতির এই কণ্ঠকে যখন লোহার খাঁচায় বন্দী করা হলো, তখন আল্লাহ তাআলা মিজানুর রহমান আজহারীকে দেশের সম্পদ হিসেবে দান করলেন। এই তুলনাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাঈদী ছিলেন জামায়াতে ইসলামের অন্যতম প্রধান নেতা এবং সবচেয়ে জনপ্রিয় বক্তা। তাকে যুদ্ধাপরাধের দায়ে সাজা দেওয়া হয়েছে। এখন জামায়াতে আমির যখন আজহারীকে সাঈদীর উত্তরসূরি হিসেবে তুলে ধরেছেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসে যে এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আরও কিছু বিষয় সামনে আসছে। জামায়াতে আমিরকে যখন সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল যে আজহারীকে নিয়ে জামায়াতের কোনো পরিকল্পনা আছে কিনা, তখন তার উত্তরটা ছিল বেশ কৌশলী। তিনি বলেছিলেন যে তিনি চান আজহারী দেশেই থাকুক, দেশ ও জাতির খেদমত করুক, তরুণদের নিয়ে কাজ করুক, জাতিকে নিয়ে কাজ করুক। এটাই জামাতের চাওয়া। দেশের মানুষও এমনটা প্রত্যাশা করে। এই উত্তরে সরাসরি কোনো রাজনৈতিক সম্পৃক্ততার কথা বলা হয়নি, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় জামায়াতে আমির আজহারীকে নিয়ে কতটা আগ্রহী। তিনি চাইছেন আজহারী দেশেই থাকুক এবং তার কাজ চালিয়ে যাক। এই চাওয়ার পেছনে কি শুধুই ধর্মীয় কল্যাণের ইচ্ছা, নাকি এর সাথে জড়িয়ে আছে কোনো বড় রাজনৈতিক হিসাব নিকাশ? এদিকে আরেকটি বিষয় নিয়ে এখন তীব্র আলোচনা চলছে। অনেকেই মনে করছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মিজানুর রহমান আজহারীর জাতীয় রাজনীতিতে প্রবেশ করা উচিত। তিনি বলছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষে ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করার জন্য আজহারী হতে পারেন সবচেয়ে যোগ্য ব্যক্তি। তার মতো একজন শিক্ষিত, সচেতন এবং স্মার্ট ইসলামিক স্কলার সংসদে থাকলে দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের আওয়াজ সঠিকভাবে তুলে ধরা সম্ভব হবে। এই দাবিটা কিন্তু একেবারেই অমূলক নয়। বাংলাদেশের সংসদে ধর্মীয় বিষয়গুলো নিয়ে যারা কথা বলেন তাদের অধিকাংশই তেমন প্রভাবশালী নন। অনেক সময় গুরুত্বপূর্ণ ধর্মীয় বিষয়ে আলোচনা হলেও সেখানে যথাযথ প্রতিনিধিত্বের অভাব থেকে যায়। এই শূন্যতা পূরণ করতে পারেন মিজানুর রহমান আজহারী। তার বাগ্মিতা, তার জ্ঞান এবং তার জনপ্রিয়তা তাকে এই ক্ষেত্রে অনন্য করে তুলেছে। কিন্তু প্রশ্ন হলো, আজহারী কি সত্যিই রাজনীতিতে আসতে চান? এ নিয়ে তিনি কখনো স্পষ্ট কিছু বলেননি। তবে তার সাম্প্রতিক পোস্টটি অনেকের কাছে একটি ইঙ্গিত হিসেবে ধরা দিচ্ছে। হয়তো তিনি রাজনৈতিক অঙ্গনে পা রাখতে চান, হয়তো চান না। এই অনিশ্চয়তাটাই পুরো বিষয়কে আরও রোমাঞ্চকর করে তুলেছে। এদিকে সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে মতামত বেশ বিভক্ত। আজহারীর ভক্তদের একটি বড় অংশ চাইছেন তিনি রাজনীতি থেকে দূরে থাকুক এবং শুধু ধর্মীয় প্রচারণার কাজেই মনোযোগ দিন। তারা মনে করছেন রাজনীতিতে গেলে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অন্যদিকে আরেকটি অংশ মনে করছেন যে দেশের বর্তমান পরিস্থিতিতে তার রাজনীতিতে আসা জরুরি। ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় তার মতো কেউ নেতৃত্ব দিলে অনেক কিছু সম্ভব হবে। জামায়াতে ইসলামীর সাথে আজহারীর সম্পর্ক নিয়ে আরও কিছু তথ্য জানা যাচ্ছে। সূত্রমতে জামায়াতের শীর্ষ নেতৃত্বের সাথে আজহারীর যোগাযোগ রয়েছে।
তবে এই যোগাযোগ কতটা গভীর এবং এর পেছনে কী উদ্দেশ্য আছে সেটা এখনও স্পষ্ট নয়। কেউ কেউ বলছেন এটা নিছকই ব্যক্তিগত সম্পর্ক, আবার কেউ কেউ মনে করছেন এর পেছনে বড় কোনো রাজনৈতিক পরিকল্পনা থাকতে পারে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুব আলম বলেন, আজহারী যদি সত্যি জামাতের পক্ষে অবস্থান নেন তাহলে এটা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তার কোটি কোটি ভক্ত রয়েছে, তাদের একটি বড় অংশ তরুণ। এই তরুণরা যদি তার কথায় কোনো নির্দিষ্ট দলকে ভোট দেয় তাহলে সেই দলের জন্য এটা বিশাল সম্পদ হতে পারে। আরেকজন বিশ্লেষক অধ্যাপক শফিকুল ইসলাম বলেন, আজহারের এই পোস্ট নিয়ে বেশি মাথা ঘামানো উচিত নয়। তিনি একজন ধর্মীয় বক্তা, ন্যায় ও ইনসাফের কথা বলা তার দায়িত্বের মধ্যে পড়ে। এটাকে রাজনৈতিক রং দেওয়া ঠিক হবে না। তবে তিনিও স্বীকার করেন যে বর্তমান প্রেক্ষাপটে এই দুটো শব্দ বিশেষ তাৎপর্য বহন করে। এই বিতর্কের মধ্যেই আরও একটি প্রশ্ন সামনে আসছে, আজহারী কি সত্যিই কোনো দলের পক্ষে প্রকাশ্যে অবস্থান নেবেন, নাকি তিনি এভাবে রহস্যময় পোস্ট দিয়েই চলতে থাকবেন? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে একটা বিষয় স্পষ্ট যে আজহারের প্রতিটি পদক্ষেপ এখন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তার একটি কথা, একটি পোস্ট, এমনকি একটি শব্দও এখন রাজনৈতিক গুরুত্ব বহন করছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দলটির নেতাকর্মীদের মধ্যে আজহারিকে নিয়ে উচ্ছ্বাস স্পষ্টতই বোঝা যাচ্ছে। তারা মনে করছেন আজহারের এই পোস্ট তাদের জন্য ইতিবাচক। যদিও সরাসরি দলের নাম উল্লেখ করা হয়নি, তবুও ন্যায় ও ইনসাফ শব্দ দুটো তাদের স্লোগানের সাথে মিলে যাওয়ায় তারা উৎফুল্ল। অন্যদিকে বিরোধী শিবিরে এ নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছে। আজহারের মতো জনপ্রিয় বক্তা যদি কোনো দলের পক্ষে অবস্থান নেন তাহলে সেটা নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে তরুণ ভোটারদের ওপর তার প্রভাব অস্বীকার করার উপায় নেই। এই সমগ্র পরিস্থিতি পর্যালোচনা করলে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, মিজানুর রহমান আজহারী এখন বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দ্বিতীয়ত, তার সাথে জামায়াতে ইসলামীর সম্পর্ক বেশ ঘনিষ্ঠ বলে মনে হচ্ছে। তৃতীয়ত, তার সাম্প্রতিক পোস্ট রাজনৈতিক মহলে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, আজহারী কী পদক্ষেপ নেন? তিনি কি প্রকাশ্যে কোনো দলের পক্ষে দাঁড়াবেন, নাকি এভাবে রহস্যময় থেকেই তার প্রভাব বিস্তার করতে থাকবেন? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত যে আগামী দিনগুলোতে তার প্রতিটি পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে। বাংলাদেশের রাজনীতির এই নতুন সমীকরণ কোন দিকে মোড় নেয় সেটা দেখার জন্যই সবাই অপেক্ষা করছে।